আমার কথা হল কিছু জেনারেল কিছু ব্রিগেডিয়ার সেনাবাহিনী ভাবমূর্তি করার ক্ষমতা রাখে না এদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট বাইরে মানে বের করে দেওয়া উচিত তাদের কোনো অধিকার নেই সেনাবাহিনী ভাবমূর্তি নষ্ট করার ধ্বংসকার বাহিনী অর্থাৎ দেশের জন্য হুমকি স্বরূপ সার্বভৌমত্বজন হুমকি স্বরূপ ভারতীয় ধারক জাতীয় পার্টি সুতরাং এরা থাকবে না সেনাবাহিনী মনে করে ওটা রাখবে এই সেনাবাহিনী আমার দরকার নাই পরিষ্কার আমাদের এই সেনাপ্রধান বা গুটি জেনারেল এই সাথে জড়িত থাকতে পারেন সমগ্র সেনাবাহিনী কিন্তু ইন্টাক এন্টি ইন্ডিয়ান আপা অনুষ্ঠান ছিল একটা তিনটার সময় ওদের সাথে আমরা নেক্সাস ডিফেন্স এর পক্ষ থেকে আমি স্পেশালি যাই আমার মন অনুমতি না দিলেও আমি যেতাম আমার মনে হয় এই সময় যাওয়া উচিত সবাই রাজনীতিবিদ ছিলেন প্রায় ত্রিশটা দলের লোক ছিলেন বিএনপি সোহেল সোহেল ভাই ছিলেন সোহেল নবী ভাই ছিলেন এর একটাই কথা ছিল যে এর বিচারটা করতেও তিনটা দাবি ছিল মূল কথা হলো এই যেটা গেজেট বাই করা হয়েছে কত কাল এর અંગે কি বিচার হবে আমরা তো দেখছি সেনাবাহিনী আক্রমণ করছে নুক্ত কথা বলতেই উদ্দেশ্যপ্রণোদিতভাবে কাজটা করা হয়েছে এবং ওই যে লাল গেন্ডি পুলিশের পক্ষ থেকে সেই লোকটা যে বলা হচ্ছে আই'ম ন'শিওর বাট এত শীতিলতা কেন এত প্রমাণ থাকা সত্ত্বেও কেন এই কতদিন পর কারণ যে সশষ্ট কর্মকর্তার জড়িত আপনার এখানে পরিষ্কার আমি কথা হচ্ছে ছিল কথা হচ্ছিল সিকিউরিটি ইউনিটের এই ভদ্রলোক রিং করছে যাতে ওরা যেন জাতীয় পার্টির বিপক্ষে কোনো কথা না বলে আমার কথা রাজনীতির মধ্যে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে কেন আমরা পাকিস্তান সেনাবাহিনী না রক্ত দিয়ে স্বাধীন হয়েছি পাকিস্তান কিন্তু রক্ত দিয়ে স্বাধীন হয় নাই অনেক দেখছি আমরা এই ষোলো বছরে এখন এত রক্ত দেওয়ার লেমি করলে এই জেনারেল থাকবে না চোখ আমাদের সবার চোখ সেনাপ্রধানের দিকে তার নৈতিকতা তার দর্শন এবং তার যে কথাবার্তা বার্তা আচরণ সন্দেহজনক সে ভারতের কাজ করতেছে পরিষ্কার ভারতের চেতনা ধারণ করতেছে আওয়ামী লীগের চেতনা ধারণ করতেছে নাহলে একবার শেষ মনে করেন এই যে জাতীয় রক্ষা করতে হবে কেন বাঁচা মধ্যে কি ঠেকা পড়ছে যে বেইমান পার্টি জাতীয় বেইমান পার্টি পরিষ্কার এই পার্টির কোনো স্থান নাই বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগের স্থান নাই জাতীয় পার্টির স্থান থাকবে না এই জাতীয় পার্টি তো বাচ্চার এক ছিল আওয়ামী লীগকে যত নাকি কোনো অবকাশ নাই আমি সম্পূর্ণ নুরের বক্তব্যের একমত তারপর মনে করেন আজকে বিএনপিওয়াইসি একই কথাই বলতেছেন সবাই কাল তো দুই মত নাই আমরা বাঁচব আমাদের নিয়ম কানুন নিয়ে ভারতের উপ বা আমরা চলবো না আজকে আপা আমি গেছি মানে যে বিপদে পড়ে গেছি মানে মন কইছানে মানে বিপদে পড়ে গেছি মানে কি আপা সত্যি এর অর্থে মানে ওখানে এত ভাবে বলা হচ্ছে সবাই বলতোছে চোখ দেখা এটা তো আসলে আইগা দিন না সবাই ডিজিটাল যুগ সবাই দেখতেছে পরিষ্কার বুঝতেছে যেটাschemaName জড়িত হুম এবং এখানে তো লুকানো কিছু নাই আমার কথা হলো কিছু জেনারেল কিছু ব্রিগেডিয়ার সেনাবাহিনী ভাবমূর্তি করার ক্ষমতা রাখে না এদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে বাইরে যাবো মানে বের করে দেওয়া উচিত তাদের কোনো অধিকার নেই সেনাবাহিনী ভাবমূর্তি নষ্ট করার এবং আমরা যে আগে পনেরো বছর গুম খুন এই যত অপকর্ম এই সেনারা জেনারেলরা ছিলেন না আপা আপা আপনি তো জানেন সকল কিছুতেই মানে আমি কি বলবো সেনা প্রধান কেন মনে করছিলাম আপন মানুষ আমাদের বিপ্লবের সাথে আছেন বিপ্লবের শেষ করতে ছিলেন বিপ্লবের অংশ ওনার যে মনের মধ্যে যে প্রেম এই ভারত প্রেম এটা তো বুঝি নাই লোকজন বুঝতে দেরি হয়েছে আমি কি বলবো এই হাস নিয়ে অনেক কথাবার্তা হলো সন্দেহ হয়েছে বিডিআর শুনে উনি বলছেন ওনার এত মাথা ব্যথা কেন কাকে বাঁচাতে যাচ্ছেন অল আর ক্রিমিনাল এখানে বাঁচানোর কোনো অবকাশ নাই আমি মনে করি আপা

বা গুটি জেনারেল এর সাথে জড়িত থাকতে পারেন সমগ্র সেনাবাহিনী কিন্তু ইনট্যাক্ট এন্টি ইন্ডিয়ান উনি সেনাবাহিনীকে বিপদগ্রস্ত করতেছেন একটা মেজর ঢাকায় থাকে ছয় মাস বসে সে গ্রুপিং করতেছে শিখাইছে ট্রেনিং করে যেছে কত ভয়ঙ্কর কথা কোথায় সেই লোক কোনো খবর পাচ্ছি না কেমনে করলো সেই সেটা আগে আমার বলেন কোন ক্ষমতা বলে করলো তার এই ডিএমআই কইছিল ছিল তার এক আপনার কমান্ডার এসিউ

দোষটা আত্ম নিজে ফের গাড়ি পড়তেছেন শামসি নাক দলাইতেছেন এবং শামসি হল সেনাবাহিনীর প্রধানের অতি আপন জন একবার বহুবার বলা হচ্ছে এই লোকটা বিতর্কিত ভারতপ্রেমিক সেনাবাহিনী যদি ভারতপ্রেমী হয় তাহলে এবং কিছু করেন নাই সরি আমাদের এই সেনাবাদন দরকার নাই উনি সংশোধন হবেন এরপরে কিন্তু স্লোগান আসবে এই সেনাবাদন চাই না তখন আরো বিব্রত অবস্থায় পড়বেন সেনাবাহিনী আমি সেনাবাহিনী কি করতে পারেন আমি জানি সর্বাঙ্গ শক্তি মাঠে দেওয়া আছে এখন কিছু এপিসি টেপিসি আছে এর কোনো কাজে লাগবে না

ওই শামীম পাটোয়ারি উল্টাপাল্টা কথা বলছে কিছু কর্ম করছে কিছু জানি মানে ওর মনে হয় মূর্তি পড়েছে বা কিছু একটা উল্টাপাল্টা কথা বলছে এটা ট্রান্সমিট হয়েছে ওই জন্য এটা হয়েছে আমি ওই সময়টা ছিলাম না পা ওই স্টেজে ছিলাম পদ্ম আসনে বসে নোরের এ পুচলিকা পদ মানে মোরের যে ইয়ে পড়ানো হয়েছে তো সেটা কি ওই ঘটনার প্রেক্ষিতে এই ঘটনাটা ঘটেছে মনে হয় নাকি অবশ্যই অবশ্যই এত সাহস কোথায় পায় জাতীয় পার্টি জাতীয় পার্টি এত সাহস কোথায় পায় এটা বহুত আগে ধরা উচিত ছিল আওয়ামী লীগের সাথে একইভাবে ধরার কথা সব ধরা উচিত কাউকে ছাড় দেওয়া উচিত না এই ফেঁচিস সহযোগী সবাই ফ্যাসিস্ট ধন্যবাদ আপা